বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রূপগঞ্জে মুস্তাফিজুর রহমান ভূইয়া দীপুর নেতৃত্বে র‍্যালি। মোহাম্মদ সোহেল মিয়ার প্রতিবেদনে বিস্তারিত। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বর্ণাঢ্য র‍্যালি বের করেছে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। বুধবার বিকালে উপজেলার ইছাখালী ব্রিজ এলাকা থেকে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মুস্তাফিজুর রহমান ভূইয়া দীপুর নেতৃত্বে এ র‍্যালি বের হয়। র্যালিটি ডেমরা কালীগঞ্জ সড়কের রূপগঞ্জ থানার সামনে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক বাসিউদ্দিন বাচ্চুসহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। র্যালি শেষে পথসভায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মুস্তাফিজুর রহমান ভূইয়া দীপু বলেন, এদেশের উন্নয়নের জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বিএনপি যতবারই ক্ষমতায় ছিল সে সময়গুলোতে দেশের ব্যাপক উন্নয়ন হয়েছে। তবে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে দেশ যে সংকটে পড়েছিল, স্বাধীনতার পর অন্য কোনো সরকারের আমলে পড়েনি। দেশে গণতন্ত্র আজ মারাত্মকভাবে হুমকির মুখে। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে নির্বাচন যেন না হয় সেজন্য বিগত ফ্যাসিস্ট সরকারের এজেন্ডা হয়ে কিছু নতুন ও পুরান দল ষড়যন্ত্র করছে। বিএনপি কোনো ষড়যন্ত্রকারীদের প্রশ্রয় দেয় না। কেউ যদি নির্বাচন বানচাল করার চেষ্টা করে তবে তাদেরকে ছাড় দেয়া হবে না। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করে তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে জনগণের নেতৃত্ব দেবেন এবং জিয়াউর রহমান ও খালেদা জিয়ার অসমাপ্ত কাজ সম্পূর্ণ করবেন।
আজকে আমি এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মরণ করি, যিনি এই এই একটি দল না করলে আজকে এই দেশটি এত উন্নতি হতো না। আজকে এই উন্নতির পিছনে জিয়াউর রহমান সাহেবের অবদান সবচেয়ে বেশি। আজকে আমরা অপেক্ষা করছি আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবের জন্য, যাতে উনি এসে এই দেশের দায়িত্ব নিয়ে আবার জিয়াউর রহমান সাহেব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব ও ম্যাডাম খালেদা জিয়ার অসম্পূর্ণ কাজগুলো আবার যাতে পুরোপুরি করতে পারে, এর জন্য আমরা অপেক্ষা করছি। আশা করি বাংলাদেশের সর্বোচ্চ ভোটের মাধ্যমে ধানের শীষ রূপগঞ্জের থেকে ইনশাল্লাহ পাশ হবে। একটি কথা মনে রাখবেন, রূপগঞ্জের যত সন্ত্রাস আছে, চাঁদাবাজ আছে, ইনশাল্লাহ আপনাদের নিয়ে ইনশাল্লাহ সব ধরনের সন্ত্রাস, চাঁদাবাজকে এবং মাদককে আমরা ইনশাল্লাহ দূর করে ছাড়বো।